ঈদের দ্বিতীয় দিনে আমরা চলে যাচ্ছি মাত্রাতে। তো যাওয়ার পথে এই মসজিদটা দেখতে পাই, এটা হলো সুলতান কাবুস মসজিদ। ওমানের মধ্যে সবচেয়ে বড় মসজিদ হলো এটা। ওমানের বর্তমান সরকার হাইতেম বিন তারেক এই মসজিদে এবারের ঈদের নামাজটা আদায় করেন। তো গাইস, আমরা এখন চলে আসছি মাত্রা গার্ডেনে। যারা বলেন ওমানের মধ্যে সুন্দর কোনো জায়গা নেই, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা ওমান আছেন তাদেরকে আমি বলবো একবার হলেও মাত্রা এসে ঘুরে যাবেন। মাত্রার এই পার্ক বা বাগান যেটাই বলেন না কেন, এই বাগানটা কিন্তু অনেক বড়, অনেক বড়। মাত্রায় যদি আপনি আসেন তাহলে আপনি তিনটা জিনিস উপভোগ করতে পারবেন। এক, এখানে অনেক বড় সড়ো একটা পার্ক আছে বা গার্ডেন বলতে পারেন, যেখানে আপনি সবুজ শ্যামল নান্দনিক দৃশ্যগুলা দেখতে পারবেন। দুই, এখানে অনেক বড় একটা সমুদ্রের বিচ আছে, আপনি চাইলে ওই দিকেও ঘোরাফেরা করতে পারেন। তারপর এখানে অনেক বড় সড়ো পাহাড় আছে, আপনি একসাথে পাহাড়কেও উপভোগ করতে পারবেন। এই জন্যই আপনাদেরকে বলতেছি, যারা ওমানের ভিতরে আছেন তারা একবার হলেও মাত্রা এসে ঘুরে যান। এখন যে দেখতেছেন এই বাসটি, এটা ওমানের আনাচে কানাচে সব জায়গায় সার্ভিস দিতেছে। আপনারা বাসে করেও আসতে পারেন মাত্রায়। তো এখন একটা বোট আসছে, আমরা এখন বোটে করে চলে যাব, সমুদ্রের মাঝ থেকে একটু ঘুরে আসি। অনেকেই মাত্রায় গেছেন কিন্তু কারো এই বোটে ওঠার জন্য সুযোগ হয় নাই। আসলে আপনি যারা জানেন না এই বোটটা কোথায় পাওয়া যায়, এই বোটে ওঠার জন্য আপনাকে চলে আসতে হবে মাত্রা যে গার্ডেন আছে, যে গার্ডেনের পূর্ব পাশে যে গেটটা আছে ওই গেটটাতে আসলে আপনি দেখতে পাবেন। বোটে ওঠার দামটা একটু বেশি, এখানে পুরো বোট কন্ট্যাক্ট নিতে হয়, পুরো বোট 10 শিয়াল দিয়ে নিতে হয়। তো আমরা যেহেতু মানুষ আসছি কম, তাই আমরা 10 জন মানুষ আমরা এখান থেকে জোগাড় করে নিছি। জোগাড় করে নিয়ে আমরা 10 জন উঠছি, 10 জনে 10 শিয়াল দিয়েছি। আর আপনারা যদি জনে জনে উঠতে চান তাহলে এখানে জনে জনে ওঠার কোনো সুযোগ নাই, আপনারা 10 জন জোগাড় করে তারপরে উঠতে হবে এই বোটে। তো বোটের ঘোরাঘুরি শেষ, আমরা এখন আবার চলে আসলাম বাগানে। এখানে সবাই ঈদের আনন্দে ঘোরাঘুরি করতেছে, মজা করতেছে, কিন্তু দেখেন সে আরামসে ঘুমাচ্ছে। আহ কি শান্তি, ঘুমানোর স্টাইলটা দেখছেন। তো গাইস, আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ। আপনাদেরকে এখন বিচের কিছু দৃশ্য দেখাতে দেখাতে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন জায়গায় থেকে দেখতেছেন। তো যারা যারা সোহার থেকে দেখতেছেন তারা কমেন্টে জানান, কারণ আমি নিজেই সোহার থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।